নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আমি অনেক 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 ভালো আছি। তো আজকে আমি একটা পার্সেল খুলবো। তো এইটা এসেছে মিশো থেকে। তো মিশোতে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো এইটাই চলে এসেছে। তো এটা একটু সাইজ একটু বড়, আবার একটু ভারীও আছে। তো এটা মোটামুটি অনেকটাই ভারী। তো এই যে দেখো, চলো এইটা আমি তোমাদের সঙ্গে আজকে আনবক্সিং করব। তো অনেকটাই ভারী আছে, চলো এটা আর দেরি না করে খুলি। তো এই যে দেখো, এটা আনবক্সিং করার জন্য কাঁচি নিয়ে এসেছি। তো এটা দিয়ে এখন কাটবো। তো চলো এবার রেডি হয়ে যায় কাটার জন্য। তো খেচখেচ করে সবটাই কেটে নেব। তো কাটার পর জানি না কীরকম এসছে, এটা তো অর্ডার করেছিলাম, আর এটার রেটটাও একটু মানে বেশি আছে। তো জানি না এটা কীরকম আছে, কীরকম অবস্থাতে আছে, আদৌ ঠিক আছে কি না, নাকি ভাঙা আছে না ঠিক আছে, তাও বলতে পারবো না, জানি না কীরকম আছে। তো চলো তাও মানে দেখে নিই যে এটা কি ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, আমি কেটে নিলাম। তো দেখি এরপরে মানে আমার জিনিসটা বেরোবে। তো এই যে দেখো, এই খুলতে পারছি না, তো দাঁড়াও আবার ভালো করে দেখছি। মানে এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে কি বক্সটা মানে খোলা যায় নাকি, তো তাও আমি খোলার চেষ্টা করছি। তো এই যে দেখো প্যাকেট দিকে আরেকটা প্যাকেট, তো চলো এটাও খুলি। তো এটাও খুলে নিলাম। খোলার পর এই যে দেখো অনেকটাই বড় বক্স কিন্তু এটা। তো চলো এবার ফাইনালি আমি খুলছি। তো বক্সটা দেখে অনেকেই মানে বুঝে গেছে যে এটাতে মধ্যে কি আছে। তো চলো সব কিছু আমি খুলে নিয়েছি, এখন এটা সেট করার পালা। তো এই যে দেখো আমি এনেছি একটা কর্নার র‍্যাক। তো এটা কিন্তু মোটামুটি অনেকটাই দাম নিয়েছে, প্রায় 1100 টাকাই নিয়েছে, 1100 টাকা নিয়েছে এটার দাম। তো সবটাই আমি পুরোপুরি সেট করে নিলাম। আর এই যে সবটা জিনিস মোটামুটি ঠিকই আছে, কিন্তু মানে একটা জিনিস একটু ভাঙা পড়েছে, মানে তার জন্য এটা দেখে আমার একটু মনটা খারাপই হয়ে গেছিলো প্রথমের দিকে। তারপরে ভাবলাম যে যদি অন্য কিছু ভাঙা পড়তো বা প্লেট যে প্লেটগুলো আছে ওইগুলো যদি ভাঙা পড়তো তাহলে তো আরও মানে মনটা খারাপ হয়ে যেত। তো যাই হোক, একটা জিনিস ভাঙা পড়েছে, তাও তোমরা যারা অনলাইন ডেলিভারি দাও তারা একটু সাবধানে ডেলিভারিটা দিও, কারণ এরকম ভাঙা টাঙা পড়লে তো সমস্যা হয়ে যায় না। জিনিসটা এত দামি জিনিসটা এনেছি, যদি একটু ভাঙা পড়ে তাহলে তো মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, মানে কি আর করা যাবে। তো এটা ভাঙা আছে। তো দেখা যাক, যদি পারি আমি আঠা দিয়ে লাগাতে পারি তাহলে মানে লাগাবো, আর না হলে তো ওইটা বাদই থাকবে। তো যাই হোক, সবটাই মানে ঠিকই আছে, সবটা কর্নার রেকই একদম পুরো ঠিকঠাকই আছে, কোনো দিক থেকে কোনো ভাঙা টাঙা কোনো কিছুই নেই। তো শুধু একটা এই জিনিসটাই ভাঙা আছে। তো যাই হোক, এটা আমি এই যে দেখো এখানে জায়গা জিনিস জায়গাতে রেখে তারপর আমি সেট করে নিলাম। কি কি রাখলাম দেখো, প্রথমে আমি ফুলদানি টুলদানি এগুলো টুকটাক জিনিস রেখে দিলাম। তারপর আমি একটা কৃষ্ণ ঠাকুর রেখেছি, বড় একটা কৃষ্ণ ঠাকুর, তো গোপাল এটা। তো আর এদিকে নিচে একটা কুকুর রেখেছি, ওইটার ঘাড়টা এরকম এরকমভাবে নড়ে। তো মানে এগুলো টুকটাক জিনিস রেখে দিয়েছি। তো কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে like, comment, share করে দিও। চলো আজকে ভিডিওটা এইটুকু, সবাইকে tata, bye bye.